বন্ধুরা, তোমরাও কি আমার মতো সারা বছর পা ফাটা সমস্যায় ভুগছো? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। সারা বছর এরকম ভাবে পা ফেটে যায়, পা শুষ্ক হয়ে যায়, এছাড়াও শরীরে বেশ কিছু ভিটামিনের অভাব থাকলে কিন্তু সারা বছর পা ফাটার মতো সমস্যায় ভুগতে হয়। আর এইরকম ভাবে যদি পা ফাটার সমস্যায় ভুগে থাকে তাহলে ডায়াবেটিক পেশেন্ট হলে কিন্তু এর আলাদা করে যত্ন নিতে হয়। কেন অনেকেই আছে পা ফাটা জায়গাটাকে ভীষণ পরিমাণে নখের সাহায্যে খুঁটে খুঁটে ইনফেকশন করে দেয়, বা কিভাবে পা ফাটা খুব সহজেই আমরা কমিয়ে ফেলতে পারবো, নানান রকম ডাক্তার মেডিসিন নেওয়ার পরেও ঠিকঠাক মতো পা ফাটা সারছে না। তাহলে বন্ধুরা আর দেরি না, আজকের এই হোম রেমেডিটা অ্যাপ্লাই করে দেখতে পারো, দারুণভাবে কাজে দেবে। সাথে সারা বছরের মতো আর পা কোনোদিনও ফাটবে না। আর কিন্তু খুব সহজেই আমাদের পায়ের যে ফাটা অংশ রয়েছে সেটা খুব তাড়াতাড়ি রিপেয়ার হয়ে গিয়ে পাটা খুব সুন্দর মতো নরম থাকবে, মোলায়েম থাকবে, আর নেক্সট টাইম কখনোই কিন্তু পা ফাটবে না। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে আমরা পায়ের যত্ন নিতে পারবো। প্রথমেই বলে রাখি যে সমস্ত উপকরণই কিন্তু প্রাকৃতিক, তাই ভয়ের কোনো রকম ব্যাপার নেই। তার জন্য প্রথমেই নিয়ে নিতে হবে এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। যদি অর্গানিক বা অরিজিনালি অ্যালোভেরা জেল থাকে তাহলে সেটা নিতে পারো, না হলে অ্যালোভেরা যে জেল টিউবে করে পাওয়া যায় নানান রকম ব্র্যান্ডেড, সেটা নিলেও চলবে। তার মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ খাবার সোডা। এটা কিন্তু বন্ধুরা মিষ্টি সোডা নিয়েছি, যেটা কিনা আমরা ক্লিনিং এর কাজে ব্যবহার করি, আর যেটা বেকিং সোডা সেটা কিন্তু এক্ষেত্রে নিলে চলবে না। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ, প্রায় দু থেকে তিন চামচ পরিমাণ ভিনিগার। ভিনিগারের পরিবর্তে লেবুর রস ব্যবহার করতে পারো, তবে লেবুর রস কিন্তু খুব সামান্য পরিমাণ নিলে হবে না, প্রায় তিন থেকে চার চামচ পরিমাণ লেবুর রস নিতে হবে। এবার দেওয়ার সাথে সাথে দেখবে কিরকম একটা ঝাঁঝ তৈরি হয়েছে, মানে এরকম একটা বাবলস তৈরি হয়েছে, মানে এখানে রিয়াকশন স্টার্ট হয়েছে। আর এই রিয়াকশনের ফলেই কিন্তু আমাদের পাটা খুব সুন্দর মতো এটা দিয়ে আমরা পরিষ্কার করতে পারো। এবার আমি আরো একটা আলাদা পাত্রের মধ্যে নিয়ে নেব পুঁই শাকের পাতা। এখানে আমি দু টুকরো পরিমাণ পুঁই শাকের পাতা নিয়েছি। পাতাটাকে প্রথমে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবো, যেন পাতার মধ্যে কোনো রকম নোংরা ধুলো মাটি না থাকে। এবার এই পাতাটাকে কি করবো, একটুখানি থেতো করে নেবো। ভারী বা শক্ত কিছুর সাহায্যে এভাবে একটুখানি থেতো করে নিলেই চলবে। যেহেতু পুঁই পাতার মধ্যে একটা পিচ্ছিল ভাব রয়েছে, আর এই পিচ্ছিল ভাব কিন্তু আমাদের পা ফাটা রিপেয়ার করতে খুব সহজেই দারুণভাবে কাজে দেবে। এখানে খুব সামান্য পরিমাণ একটুখানি পা থেতো করে নিয়েছি। এবার দেখো বন্ধুরা আমার পায়ের অবস্থাটা কিরকম ভাবে পায়ের পাতাটা শক্ত হয়ে গেছে, ভারী হয়ে গেছে, পা ফেটে গেছে, গোড়ালির দিক, শুধুমাত্র গোড়ালি না, বুড়ো আঙুলের দিকটা বা পায়ের তলাটাও কিন্তু ভীষণভাবে ফেটে গেছে। তো এইভাবে কিন্তু সারা বছরই ফাটতে থাকে। আর এইভাবে যদি পায়ের ফাটা একবার ফাটতে শুরু করে, রিপেয়ারিংটা কিন্তু খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। এবার এই যে ফোমটা আমি তৈরি করেছিলাম ভিনিগার, খাবার সোডা আর অ্যালোভেরা জেল দিয়ে, সেই ফোমটাকে কি করবো, এরকম ভাবে পায়ের তলায় বেশ খানিকটা পরিমাণ এরকম ভাবে লাগিয়ে দিয়ে দু পাঁচ মিনিট অপেক্ষা করব। যেহেতু সোডা এখানে ক্লিনিং এর কাজ করবে, তাই খুব সহজে পায়ের ফাটাটা যেরকম রিপেয়ার করবে, সাথে পায়ের ফাটার মধ্যে যে ধুলো বালি ময়লা ঢুকে রয়েছে সেটাকেও কিন্তু ডিপলি ভাবে পরিষ্কার করবে। এবার নিয়ে নিয়েছি এখানে এরকম একটা স্ক্রাবার। এই ধরনের কোনো ভালো কোনো ব্র্যান্ডের এরকম স্ক্রাবার নেবে। বাজারে একদম কম দামে যে স্ক্রাবারগুলো পাওয়া যায় প্লাস্টিকের, সেগুলো দিয়ে একেবারেই পায়ের তলা কিন্তু পরিষ্কার করবে না, কেননা সেগুলো একেবারেই নিম্ন গ্রেডের হওয়ায় কিন্তু আমাদের পায়ের তলা পরিষ্কার তো হয় না ঠিকই, সাথে আমাদের পায়ের চামড়াটাও কিন্তু ভীষণ পরিমাণে পাতলা হয়ে যায়। তার থেকে যদি তোমাদের কাছে এই ধরনের স্ক্রাবার না থাকে তাহলে ধুদুলের যে খোসা হয় সেটাও কিন্তু ব্যবহার করতে পারো, আর সেটা কিন্তু অর্গানিক একটা স্ক্রাবার, তাই ওটা দিয়ে স্ক্রাব করলে কোনো রকম ভয়ের তো কিছু নেই, সাথে খুব সহজেই কিন্তু আমাদের পা ফাটাটা রিপেয়ার করবে। এইভাবে একটা স্ক্রাবারের সাহায্যে তোমরা ভালো মতো পায়ের তলাটাকে ঘষে নাও। আর এই যে, যে জিনিসটা তৈরি করেছে সলিউশনটা, এটা দিয়ে পরিষ্কার করলে পায়ের তলাটা নরমও থাকবে দীর্ঘদিন পর্যন্ত। তবে বন্ধুরা, এটা কিন্তু একদিন বা একবার ব্যবহার করলেই যে তোমরা একেবারে রিলিফ পেয়ে যাবে তা কিন্তু নয়। এটা কিন্তু এইভাবে তৈরি করে করে বারবার আমাদের পরিষ্কার করতে হবে, তবে গিয়ে দেখা যাবে যে আমাদের পা ফাটাটা আর নতুন করে ফাটছে না, আমাদের পাটা ভীষণ পরিমাণে নরম রয়েছে। এবার দেখো বন্ধুরা, পাটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে আসলাম, আর কি পরিমাণ আগে ছিল তোমরা এখন দেখলেই বুঝতে পারছো কতটা পরিষ্কার তো হয়েছে, সাথে করে একেবারে পায়ের তলার যে ফাটা ছিল সেটাও কিন্তু সম্পূর্ণ উঠে গেছে। আর ভীষণ পরিমাণে পায়ের তলাটা কিন্তু নরমও হয়ে গেছে। নরম রাখাটা কিন্তু সব থেকে আগে দরকার, নরম রাখলেই কিন্তু পায়ের ফাটবে না। আর যদি পায়ের পাতা শক্ত হয়ে যায় তাহলেই কিন্তু আস্তে আস্তে আবার পা ড্রাই হয়ে গিয়ে পা ফাটতে শুরু করবে। এবার কি করব, একটা শুকনো কাপড়ের সাহায্যে ভালো করে পায়ের তলাটা মুছে দিলাম। তোমরা এই যে সলিউশনটা দিয়ে পা ঘষলাম সেই সলিউশনটা দিয়ে পা না ঘষে সেই সলিউশনটাকে একটা বেশ খানিকটা উষ্ণ গরম জলের মধ্যে যদি বেশ খানিকটা জলের সাথে মিশিয়ে নিয়ে বড় গামলার মধ্যে রেখে তারপর পাটাকে বেশ খানিকটা সময় ডুবিয়ে রাখতে পারো, একই রকম ভাবে পায়ের তলাটা পরিষ্কার করা সম্ভব। এবার এই যে আগে থেকে পুঁই পাতাটা একটু থেতো করে রেখেছিলাম, ভালো করে পাটা শুকনো করে মুছে নেওয়ার পর যেখানে যেখানে পায়ের ফাটাটা বেশি আছে সেরকম জায়গায় পুঁই শাকের এরকম রসটা লাগিয়ে দেবো। আর যেহেতু পুঁই শাকের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, তাই খুব তাড়াতাড়ি রিপেয়ার করবে যে সমস্ত ফাটা জায়গা রয়েছে। খুব তাড়াতাড়ি রিপেয়ার করার সাথে সাথে পায়ের তলায় যদি কোনো রকম ব্যথা থাকে সেটাও ঠিক হয়ে যাবে, আর ব্লাড সার্কুলেশনটাও কিন্তু ঠিকঠাক করে দেবে। এইভাবে বেশ কয়েক মিনিট অথবা এক ঘন্টা আধা ঘন্টা পর্যন্ত রাখতে পারো, তাতে যত বেশি সময় রাখবে তত ভালো কিন্তু আমাদের কাজে দেবে। বেশ খানিকটা সময় রাখার পর কিন্তু কোনো রকম ভাবে জল লাগাবে না, জল না লাগিয়ে শুকনো ভাবে কিন্তু এই পাতার যে মিশ্রণ সেটাকে কিন্তু মুছে নাও। এই অবস্থায় কিন্তু কোনো রকম ভাবে বন্ধুরা একেবারেই জল লাগাবে না। দেখো বন্ধুরা, ভালো করে কিন্তু আমি মুছে নিলাম। মুছে নেওয়ার পর এখানে লাগিয়ে দেবো সর্ষের তেলের একটা মিশ্রণ। তো এখানে দেখো আমি তেলটাকে কিন্তু রেডি করে রেখেছি। এবার পুঁই পাতাটা দেওয়ার পরেই কিন্তু সাথে সাথে ফাটা জায়গায় ভালো করে এই সর্ষের তেলের মিশ্রণটা লাগিয়ে দেবো। তো সর্ষের তেলের মিশ্রণটা কিভাবে কি দিয়ে কি ভাবে তৈরি করলাম সেটা আমি তোমাদের ভিডিও শেষে জানিয়ে দেবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। স্টেপ বাই স্টেপ পরপর করলে কিন্তু তোমাদের যত ফাটা পাই থাকুক না কেন একদিনেই কিন্তু অনেকটা রিপেয়ার করার চেষ্টা করতে পারো তোমরা ঘরে বসে। নানান রকম মেডিসিন বা নানান রকম মলম নিয়েও ঠিক যদি না হয়ে থাকে বন্ধুরা, এই হোম রেমেডিটা করে দেখবে বন্ধুরা, দারুণভাবে কাজ দেয়। এবার পায়ের তলায় ভালো করে এই সর্ষের তেলটা মাখিয়ে দিয়ে কোনো শুকনো কাপড় হোক কিংবা এরকম পলিথিন প্যাকেট ভালো করে মুড়িয়ে রেখে দেবে সারা রাতের জন্য। এটা বিশেষ করে যদি রাতের দিকে করতে পারো ভালো হবে, কেননা যত বেশি সময় এই তেলটাকে পায়ের মধ্যে লাগিয়ে রাখতে পারবে তত কিন্তু ভালো কাজ দেবে। আমাদের যে পা ফাটাটা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি রিপেয়ার করবে এই তেলটা। এটা একটা ম্যাজিক ওষুধের মতো কাজ করবে বন্ধুরা। যতক্ষণ না পর্যন্ত তোমরা এইভাবে অ্যাপ্লাই করছো ততক্ষণ বিশ্বাস করতে পারবে না বা ধারণা করতে পারবে না যে এটা কতটা কাজে দেবে। এইভাবে একটা কাপড়ও পেঁচিয়ে রাখতে পারো, যেহেতু কাপড়ে অনেক সময় তেলটাকে অ্যাবজর্ব করে নেয়, তাই কিন্তু পলিথিনের প্যাকেটটাই সব থেকে বেস্ট একটা জিনিস। পলিথিনের প্যাকেট এইভাবে পায়ের মধ্যে মুড়িয়ে রেখে দাও হোল নাইটের জন্য। পরের দিন সকালবেলা প্যাকেটটাকে খুলে দিয়ে দেখবে বন্ধুরা কত তাড়াতাড়ি কিন্তু আমাদের পাটা ব্যথাও কমে যাবে ফাটা জায়গায়, বা ব্যথা যদি নাও থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু ফাটা জায়গাটা খুব তাড়াতাড়ি রিলিফ দেবে আর সাথে পায়ের তলাটা ভীষণ পরিমাণে নরম রাখতে সাহায্য করবে। এবার দেখো বন্ধুরা কত সুন্দর মতো নরম আর পরিষ্কার হয়ে গেছে না পায়ের তলাটা। আগে আফটার আর বিফোর তোমরা নিজেরা দেখলে কিন্তু বুঝতে পারছো কতটা কাজে দিয়েছে সলিউশনটা। এবার যে সর্ষের তেলটা পা রিপেয়ারের জন্য তৈরি করেছিলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তৈরি করেছি। যার জন্য প্রথমেই নিয়ে নিতে হবে হাফ ইঞ্চি পরিমাণ আদা, খোসা সমেত ভালো করে পরিষ্কার করে আদাটাকে ধুয়ে নিয়ে একটুখানি পরিমাণ গ্রেট করে নাও। বন্ধুরা গ্রেট করার পরিমাণটা হবে ঠিক হাফ চামচ পরিমাণ, খুব বেশি কিন্তু আদা এখানে দরকার নেই, তবে যেটুকু দরকার সেটুকুই বানাবে। এটা কিন্তু স্টোরেজের কোনো পদ্ধতি নেই, তাই বেশি পরিমাণ যদি বানিয়ে ফেলো ব্যবহারের পর যে এক্সট্রাটা থাকবে সেটাকে কিন্তু ফেলে দিতে হবে, তাই যেটুকু পরিমাণ দরকার সেটুকুই বানিয়ে নাও। এবার আদা গ্রেট করে নেওয়ার পর নিয়ে নিয়েছি চার ভাগের এক ভাগ পেঁয়াজ। পেঁয়াজটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে, যেরকম ভাবে আমরা রান্নার জন্য কাটি পেঁয়াজগুলো, এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি পেঁয়াজটা। এখানে কিন্তু চার ভাগের এক ভাগ পরিমাণ পেঁয়াজই লাগবে, এই মাপেই কিন্তু করতে হবে। পেঁয়াজটাকেও কেটে নিয়েছি, আদা আর পেঁয়াজটাকে একসাথে ভালো করে মিশিয়ে দিয়ে এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি প্রায় দু থেকে তিন চামচ পরিমাণ সর্ষের তেল। এখানে তোমরা তিলের তেলও ব্যবহার করতে পারো। তিলের তেল কিন্তু আমাদের ভীষণ পরিমাণে ব্যথা কমাতে সাহায্য করে, তাই পা ফাটার জায়গায় যে ব্যথা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি রিপেয়ার করবে তিলের তেল। একান্তই যদি না থাকে তাহলে আমার মতো সর্ষের তেল দিয়ে কিন্তু কাজটা চালিয়ে নেবে। সর্ষের তেলের মধ্যে এই আদা আর পেঁয়াজের মিশ্রণটাকে দিয়ে ভালো করে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে কিন্তু কড়াইতেও করে নিতে পারো, যেহেতু আমি খুব সামান্য পরিমাণ করছি তাই এরকম একটা পাত্রের মধ্যে করে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচ জ্বালিয়ে একদম ছোট্ট করে কমিয়ে দাও, মানে একদম নিভে নিভে আঁচে কি করবে এই পাত্রটাকে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর যখন হালকা হালকা করে ফুটতে শুরু করবে তখন কি করবে হালকা করে গ্যাসটা একটু বাড়িয়ে দেবে, তো তারপরে আবার একটুখানি কমিয়ে দেবে। এইভাবে অনবরত একটু জাল দিয়ে নেবে। আর জাল দিতে দিতে দেখবে এই পেঁয়াজটা যখন হালকা হালকা ভাজা ভাজা হয়ে যাবে, ঠিক রান্নায় যেরকম আমরা পেঁয়াজ ভাজি ঠিক সেই অবস্থায় যখন হয়ে যাবে তখন কিন্তু এই গ্যাসটা বন্ধ করে দেবে। আর যখন দেখবে ভাজা হয়ে গেছে তখন কিন্তু পেঁয়াজ থেকেও তেল ছাড়তে শুরু করবে, আর যে এক্সট্রা আমরা তেলটা দিয়েছিলাম দু তিন চামচ পরিমাণ, সেই তেলটাও কিন্তু পেঁয়াজ থেকে অ্যাবজর্ব করবে। এবার দেখো জিনিসটা রেডি হয়ে গেছে। এবার গরম থাকতে থাকতে আমি আলাদা করে ছেঁকে নিচ্ছি। পেঁয়াজ আর আদাটা তোমরা রান্নায় পরবর্তী সময় ব্যবহার করতে পারো, যেহেতু এর মধ্যে আর আদার্স কোনো কিছু মেশানো নেই, তাই রান্নাতে কিন্তু ব্যবহার করা যেতেই পারে। আর এর যে তেলটা ছিল সেই তেলটাকে ভালো করে ছেঁকে নিয়েছি। গরম থাকতে থাকতে এটাকে আমরা পায়ের তলা পা ভালো করে পরিষ্কার করে নিয়ে আগে দুটো স্টেপ অ্যাপ্লাই করার পর তারপর কিন্তু এই তেলটা আমরা পায়ের তলায় অ্যাপ্লাই করব। আর এই তেলটার মধ্যে দিয়ে দেবো, গ্যাস থেকে নামিয়ে উষ্ণ গরম থাকতে থাকতে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি কর্পূর। তোমরা এখানে গুঁড়ো কর্পূর বা ডেলা কর্পূর দুটোই ব্যবহার করতে পারো। খুব সামান্য পরিমাণ একটুখানি কর্পূর এভাবে হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ ভ্যাসলিন। ভ্যাসলিন দিলে কিন্তু আমাদের ত্বকটা থাকে ময়েশ্চার আর কোনো রকম ভাবে ড্রাই হতে দেয় না। এবার দুটো জিনিসকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে গরম থাকতে থাকতে এটাকে যদি অ্যাপ্লাই করা যায় আমাদের ফাটা জায়গায়, তাহলে যেমন রিলিফ দেবে, তেমন রিপেয়ার করবে, তেমন কিন্তু ত্বকটা হবে একেবারেই নরম। তো এইভাবে যদি হোম রেমেডি অ্যাপ্লাই করার পর আমাদের পায়ের যত্ন আমরা অনায়াসে নিয়ে নিতে পারি, তাহলে শুধু শুধু কেনই বা পয়সা খরচা করে আমরা মেডিসিন নিয়ে অ্যাপ্লাই করব পায়ের ওপর। আর দেখো বন্ধুরা, এটাকে ব্যবহার করার পর আমার পায়ের ত্বকটা হয়ে গেছে একেবারে নরম, মসৃণ আর ফাটা মুক্ত। তো আশা করছি আজকের এই হোম রেমেডিটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।